আরো জোরে বলেন, আরো জোরে বলেন, তাওয়াক্কুল কার করা লাগবে? আল্লাহ কুরআনে বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। বান্দা, আমি আল্লাহর উপরে তোমরা তাওয়াক্কুল করো। তোমার গাড়ির দরকার, আমি মালিকের কাছে তুমি তাওয়াক্কুল করো। তোমার বাড়ি দরকার, তুমি আমি মালিকের উপরে তাওয়াক্কুল করো। তোমার টাকা দরকার, তুমি আমি মালিকের কাছে তাওয়াক্কুল করো। তুমি ঋণে ঋণে ভরিয়া গেছে তোমার জীবন, এই ঋণ করিয়া জীবন দিবা, এদিকে টাকাও তুমি দিতে পারো না, কষ্ট সহ্য হয় না, গ্যাস ট্যাবলেট খাইয়া মরার দরকার নাই, গ্যাস ট্যাবলেট বিষ খাইয়া মরার দরকার নাই। আমি মালিকের তাওয়াক্কুল করো, যার কেউ নাই আমি আল্লাহ তার আছি। তাওয়াক্কুল কর রে বান্দা কর, তুই যতই পেরেশানি থাকো না কেন আমি মালিকের কাছে তাওয়াক্কুল করো। চা চা বান্দা চা। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এ বান্দা, আমি তোরে আমার রহমতের নবীর উম্মত বানাইয়া পাঠাইলাম, নাই তোর কোনো টেনশন নাই, তবে একটা উপায় ধর, আমি মালিকের তাওয়াক্কুল কর। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি মালিকের রহমত থেকে খবরদার নৈরাশ হইও না। কি দরকার, কি লাগবে তোর চায়ের যুবক? কই চাকরি গেল, কই টাকার টাকাও গেল, চাকরি মেলে নাই, মেলে নাই, আছে না নাই এমন? লক্ষ লক্ষ টাকা ঘুষ দিয়ে চাকরি কিন্তু নাই, চাকরি নাই, টাকা নিয়ে মাইরা চলে গেছে, আছে না নাই খবর? কিন্তু আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহর প্রতি তাওয়াক্কুল কর, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহর কাছে চাইলে আমি আল্লাহ কাউরে নৈরাশ করি না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহু আকবার বলেন। আরে জঙ্গল কামার বাসী, আরে যুবক, দিলের কান লাগাইয়া শুনো, তাওয়াক্কুল আল্লাহর উপরে করো। আল্লাহ বলেন রাত্র যত গভীর হয় দুনিয়ার সব দোকানপাট বন্ধ হয়ে যায়, কিন্তু রাত্র যত গভীর হয় আমি মালিকের গুনাহ মাফের দোকান, লেনা দেনার দোকান তত খোলা হয়। আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकू का काम है, अल्लाह अल्लाह ईश सीरी निस्त नाम शेर शाकर मिकुनत जामम तमाम। अल्लाहु আকবার। या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है, या इलाही तू मेरा गफ्फार है, या इलाही तू मेरा सत्तार है। আল্লাহু আকবার জোরে বলেন। এরে কইরা বসে শুনো, আমার মালিক বলেন রাত্র যত গভীর হয় আমি মালিকের গুনাহ মাফের দোকান, লেনা দেনার দোকান তত খোলা হয়। বান্দা তুই চাও ওই যে রাত্রে অতি গভীর রজনীর মধ্যে নামাজে দাঁড়িয়া মালিকের কাছে চাও, দশ হাজার টাকা ধারের জন্য ওই মানুষটার কত পা ধরলা পা ধরলা কাজ হয় না, দেয় না। কথা কন না কেন? জোরে বলেন ঠিক কিনা? যেই মানুষটার পা ধরিয়া তেল মালিশ করলি রে যুবক, বলি ওই তেলটা আল্লাহর কুদরতি পায়ে মাখো, আল্লাহ পাকের কুদরতি পায়ের মধ্যে যদি দইরা কও আল্লাহ আমার গতি নাই, ও আল্লাহ আমার কোনো গতি নাই, তুমি আমার দয়ার ঢাল। এই ঋণ পান হইয়া মাও দেখতে পারে না, বাবাও দেখতে পারে না, ঘরের বিবিটাও দেখতে পারে না। অসুস্থ হইছি, অসুস্থ যদি বেশি দিন হয়ে যায় আপন বিবিটাও দূর দূর করে তাড়া দেয়। কথা বলেন ঠিক কিনা? অসুস্থ হইছি, টাকার দরকার, চিকিৎসা পত্র নাই, এই টাকার জন্য মানুষের দ্বারে দ্বারে একদিন দুই দিন গেলে সবাই দূর দূর করে তাড়ায় দেয়। আমার মালিক বলেন না রে বান্দা না, আমি মালিকের কাছে আয় আয় আয়, আল্লাহু আকবার, আয় আয় আয়, তোর যা দরকার।
কারায় আমি মালিক তোরে দিয়ে দিব। দেখো রে বাবা, আল্লাহ বলেন আমি আল্লাহর কাছে চাইলে আমি মালিক খুশি হই, আর আমি আল্লাহর কাছে বান্দা না চাইলে আমি আল্লাহ বান্দার উপর নারাজ হয়ে যায়। কেমন মাওলা, হ্যাঁ কথা কন না কেন, কেমন মাওলা? কই না চাইলে আমি বেজার হই, আর চাইলে আমি, কথা কয় না একসাথে, চাইলে আমি খুশি হই। হায় এরে বাবা শুনো, দিলের কান লাগায়া শুনো রে আমার ভাই যুবকের দল। এরা মদিনার আসে ওই মুসা পয়গম্বরের জামানার একটা ওয়াকিয়া বলিয়া দেই, শুনিয়া নাও। ওই মুসা পয়গম্বরের জামানায় একজন বুজুর্গ ছিল, আল্লাহর একজন ওলি ছিল। আল্লাহর বুজুর্গ বান্দা, তিনি জঙ্গলার মধ্যে বসবাস করে, ঘর নাই, বাড়ি নাই, জমি নাই। আর আমরা কার বাড়ি ঘর নিয়া আমরা দাপট দেখাই, পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই জমির মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। কথা বলেন কথা ঠিক কিনা? মুসা পয়গম্বরের জামানায় ওই আল্লাহর ওলি বুজুর্গ আল্লাহ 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 জিকির করে। অলৌকিক ঘটনা কি হলো জানেন? ওই লোকটা আল্লাহ আল্লাহ জিকির করে, কিন্তু তার শরীরের উপরে ভীমরুল কামড় দেয়, হুল ফুটায়া দেয়। ভীমরুল চেনেন আপনারা? বললা এখন চিনছেন না? মৌমাছি বললা ভীমরুল যাই বলেন না কেন, অনবরত ওই লোকটার শরীরে হুল ফুটায়। একটা প্রশ্ন করি বাবা, আপনার শরীরে যদি একটা ভীমরুল হুল ফুটায়া দেয়, এইরকম করে ফুলিয়া যায়, চেহারা বিবর্ণ হয়ে যায়, কথা বলেন কথা ঠিক কিনা? বাবা রে, মুসা পয়গম্বরের জামানার ওই আল্লাহর বুজুর্গ বান্দার শরীরে অনবরত ভীমরুল হুল ফুটাইতেছে। পোকায় কামড়ায়, মশামাছি কামড়ায়, ভীমরুলে কামড় দেয়, কিছুই বলে না। জবান দিয়া আল্লাহ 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 জিকির জারি। সুবহানাল্লাহ কি জোরে বলা যায় না? এরে কইরা মাঝি শুনো, এই আল্লাহর বুজুর্গ বান্দা, হঠাৎ একদিন একটা ঘটনা ঘইটা গেল। মুসা পয়গম্বর তুর পাহাড়ে যাইবে আল্লাহর সঙ্গে কথা বলার জন্য। মুসা পয়গম্বর যায় আর তাকাইয়া দেখে এ কি কাণ্ড, একটা লোক আল্লাহ আল্লাহ জিকির করে পাগল, গায়ে তেমন পোশাক নাই, কোনো পরিধান করা কোনো ভালো বস্তু পোশাক দেখা যায় না, কিন্তু মৌমাছির চাক বল্লার চাক লোকটাকে ঘিরে আসা, তারপরও এই বল্লা ভীমরুল হুল ফুটাইতেছে, কিন্তু লোকটা কিছুই কয় না, শুধু আল্লাহ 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 বলে। মুসা পয়গম্বর গেলেন তুর পাহাড়ে যাওয়ার পথে লোকটার সঙ্গে দেখা হয়ে গেল। এরে আল্লাহর বান্দা শুনো, কেন তুমি আল্লাহ আল্লাহ বলো, আবার তোমার শরীরে ভীমরুল হুল ফুটাইতেছে? আমরা যাকে গ্রাম্য ভাষায় বলি বল্লায় হাল বিদাইছি, কথা কন, শাল ঢুকে গেছে, তোমার কি কষ্ট হয় না? এ আল্লাহর বুজুর্গ ব্যক্তি শুনো, তোমার শরীরে কি ব্যথা নাই? এবার লোকটা ডাক দিয়ে বলেন, ও আল্লাহর বান্দা, পরিচয় কিন্তু জানেন না, ইনি মুসা নবী। মুসা নবীকে ডাক দিয়ে বলে, শোনো, আমার শরীরে একদিন নয় দুই দিন নয়, আজ সাড়ে তিনশত বছর হয়ে গেল, এই বল্লা পোকামাকড় আমার শরীরে কামড় দেয়, হুল ফুটায়। আমি সাড়ে তিনশো বছর তারপরও আল্লাহর রোনা জানি করে জিকির করি। সুবহানাল্লাহ বলেন। মুসা পয়গম্বর অবাক হয়ে গেল, কারণ কি? তুমি ব্যথা পাও না আল্লাহর বুজুর্গ বান্দা? বলে না না, আমি ব্যথা পাই না। মুসা পয়গম্বর বললেন, কি বাবা, তোমার মনে কোনো আরজি আছে কিনা? তোমার একটু খেদমত করতে মনে চায় আমার। তুমি আল্লাহর বড় বুজুর্গ বান্দা, তোমাকে এত জংলার পোকামাকড়ে কামড় দেয়, হুল ফোটায়, তুমি ব্যথা পাও না। তুমি আল্লাহর আশা, তুমি আল্লাহর খাস বান্দা, আমি তোমার একটু খেদমত করতে চাই। ওই লোকটা ডেকে বলেন, তোমার পরিচয় জানি না, তবে আমার মনে দুইটা আরজি, দুইটা আশা আছে, পূরণ করতে পারবা কিনা? মুসা পয়গম্বর ডাক দিয়া বলেন, বলো তুমি কি বলবা দেখি পারি কিনা। ওই বুজুর্গ ডাক দিয়া বলেন, এই জামানায় একজন পয়গম্বর আছে, তার নাম নাকি মুসা।
আমি মুসা পয়গম্বরে দেখতে চাই। মারহাবা জোরে বলেন, আরো জোরে বলেন মারহাবা। আসলে সামনে কে দাঁড়ায়া বলেন? মুসা পয়গম্বর নিজেই দাঁড়ায়া। চেনে নাই, চেনে নাই, এই জন্য বলল আমি মুসা পয়গম্বরটাকে দেখতে চাই। দ্বিতীয় নাম্বার, আমার মনের আরজি আশা, আমি এক গ্লাস ঠান্ডা পানি পান করব, পারবানি আমার একটা গ্লাস পানি পান করাইতে? মুসা পয়গম্বর ডাকতে বলেন, শুনো আল্লাহর ওলি বান্দা, শুনো রে, আমি তোমার মনের আশা আমি পূরণ করে দেব, কোনো টেনশন করিও না। বলে তুমি এই জায়গায় দাঁড়াও থাকো, আমি যাই তোমার জন্য এক গ্লাস ঠান্ডা পানির ব্যবস্থা করে। মুসা পয়গম্বর লোকটারে রাখিয়া বললেন, খবরদার এই জায়গা থেকে সইরা যায় না, আমি যাব আর আসবো, তোমাকে পানি পান করাবো। মারহাবা বলো। আরে কইরা এলাকাবাসী দিলের কান লাগায়া শুনো গো, মুসা নবী গেলেন পানি আনার জন্য। পানি আইনে দেখে মুসা পয়গম্বর চোখ দিয়ে দর দর করে পানি ছেড়ে দিল। মুসা পয়গম্বর পোপায়া পোপায়া কান্দে আর মালিক রাগে বলে, মালিক কি অন্যায়, ভালো মানুষ আমি রাইখা গেলাম, এই লোকটার হাত এক জায়গায়, পা এক জায়গায়, মাথা এক জায়গায়, কলিজা কেন কি যেন চিবায়া চিবায়া তেতলায়া দিছে। ও মালিক, এই লোকটার নারী বুড়ি ছিন্ন ভিন্ন হয়ে আছে রে আল্লাহ, এত ভালো মানুষ, আমি তার মনের দুইটা আশা পূরণ করতে চাইলাম, এমন হইল কেন? আমি মনের আশা পূরণ করব, কিন্তু তোমার বান্দারে এই বিকৃতি চেহারাকে করলো। আমার মালিক ডাকতে বলেন, মুসা শুনো, আল্লাহু আকবার।
মুসা রে শোনো, আমি মালিক এই বান্দাটারে একদিন নয়, দুই দিন নয়, আমি সাড়ে তিন শত বছর এই বান্দাটারে আমি লালন পালন করলাম। ভরা জঙ্গলের মধ্যে খাবারের ব্যবস্থা আমি আল্লাহ করলাম, এতদিন পানির ব্যবস্থা আমি আল্লাহ করলাম, এতদিন আমার বান্দারা আমি সর্বস্তরের দিক দিয়া সহযোগিতা আমি আল্লাহ করলাম। কিন্তু বান্দা কি পাইল? এ মুসা, তোমার দেখা পাওয়ার কারণে আমি মালিকরা বুইলা গেল না, আমি মালিক সহ্য করতে পারি নাই। মুসা তুমি শুনো, আমি আল্লাহ দেনেওয়ালা, আমি আল্লাহর কাছে যে চায় সে পায়, যে চায় না তার উপরে রাগান্বিত হয়ে যায়। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। আল্লাহ বলেন, বান্দারে আমার কাছে চাও, চাইলে আমি দেই, আর না চাইলে আমি মালিক নারাজ হয়ে যাই। এরে কয়রা এলাকাবাসীর যুবক শুনো, এইবার ওই লোকটা ডেকে বলেন, মালিক মুসা পয়গম্বর আল্লাহরে বলেন, আল্লাহ এই লোকদের কি অন্যায় ছিল আমার একটু ভেঙে বলো, বুঝায় বলো। আমার আল্লাহ ডাক দে কয়, মুসা শোন, আমি এতদিন আমার বান্দার জন্য খাবারের ব্যবস্থা আমি করলাম। এ মুসা শুনো, আমার বান্দার জন্য পানির ব্যবস্থা করলাম, আর বান্দা আমারে বাদ দিয়ে এখন মুসার প্রেমে ডুবে আছে, মুসার কাছে পানি চায়, খাবার চায়। আমি মালিক কি ওর থেকে সইরা গেলাম। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ বলেন আমার রহমত থেকে খবরদার তোমরা নৈরাশ হইও না। আরে বাবা শুনো, কলিজা কেঁদে দিবে এমন একটা ঘটনা বলি। ওই মুসা পয়গম্বরের জামানায় ওই লোকটার লাশ ছিন্ন ভিন্ন হয়ে আছে। আল্লাহ বলেন, মুসা আমি মালিকের কাছে কেন চাইলো না, না চাওয়ার কারণে আমি আল্লাহর রাগ হয়ে গেল। ওই জঙ্গলের মধ্যে একটা বাঘ, একটা সিংহ, একটা বাঘকে আমি অর্ডার দিয়ে দিলাম, যা আমার বান্দারে খতম করে দে। মারহাবা জোরে বলেন, আরো জোরে বলা যায় না মারহাবা, চিল্লায় বলো মারহাবা। আরে ভাই বাবারা, পর্দার অন্তরালের মা বোনেরা শুনো, আমার আল্লাহ বলেন, এই জন্য আমি বাঘকে পাঠাইয়া দিলাম। বাঘ আইসা এমন ভাবে আমার বান্দার উপরে আক্রমণ করলো, আমার বান্দার কলিজার মুখ বুকের মধ্যে বাঘের মুখটা ঢুকাইয়া প্রথমে কলিজাটারে চাবাইল। আমি আল্লাহর অর্ডারে বাঘ কলিজা গানায়া চাবায়া চাবায়া শেষ করে দিল। আমি আল্লাহ তাও বললাম না হয় নাই, আমার বান্দারে ছিন্ন ভিন্ন করে দাও। বাঘ এমন ভাবে আঘাত করে হাতের ডানা খসায়া ফেললো, হাত এক জায়গায়, পা এক জায়গায়, কল্লা এক জায়গায়, নারী বুড়ি এক জায়গায়। ওই লোকটার দেহ ছিন্ন ভিন্ন হয়ে গেল, কিন্তু তারপরও তিনি আল্লাহর জিকির করেছেন সাড়ে তিনশো বছর। বেমরুলের কামড় খাইয়া, পোকামাকড়ের কামড় খাইয়া আমার মালিককে কত আরাধনা করলো, কিন্তু হঠাৎ একদিন আমার মালিকের কাছে না চাওয়ার কারণে মুসা পয়গম্বরের কাছে চাইল। আল্লাহ বলেন, আমি আল্লাহ বরদাস্ত করতে পারলাম না, কারণ আমি মালিক আমার বান্দারে বানাইছি বড় আদর করিয়া, জমিন বানাইছি কোন ফায়া কোন বইলা, আসমান বানাইলাম কোন ফায়া কোন বইলা, আমি আল্লাহ চন্দ্র বানাইলাম কোন ফায়া কোন বইলা, আমি আল্লাহ সমগ্র জাহান বানাইলাম কোন ফায়া কোন বইলা, কিন্তু আমি আল্লাহ মানুষ বানাইছি, আদম রে বানাইছি খলাকল বিয়াদাইয়া, আমি আল্লাহ কুদরতি হাত দিয়া বান্দারে আমি বানাইছি, বান্দার ভুরু বানাইলাম, চোখ বানাইলাম, হরিণের ডগার মতো চোখ আমি বানাইলাম, কত সুন্দর নাক আমি বানাইলাম, কত সুন্দর গাল বানাইলাম, কত সুন্দর কপাল আমি বানাইলাম। দুই চার ইঞ্চির কপালে বান্দার ভাগ্যর ভালো মন্দ তকদির আমি আল্লাহ লিখে দিলাম। সুবহানাল্লাহ বলেন। এরে বাবা, আল্লাহ বলেন আমি বান্দার এত সুন্দর করে বানাইলাম, রূপ দিয়ে বানাইলাম, বান্দা ঠোঁট দিয়া মারে মা কয়া ডাক দেয়, মা ডাকে সারা দেয়, বাবারে বাবা বলে ডাক দেয়, আর বাবা তার ডাকে সারা দেয়। আমি মালিক আমার বান্দার মুখের দিকে চাতক পাখির মতো তাকায়া দেখি, আমার বান্দা যদি আমার একটা বার আল্লাহ বলে ডাক দেয়, আমি বান্দার ডাকে লাব্বাইক আব্দি সত্তর বার বলে আমি সাড়া দেই। সুবহানাল্লাহ কি একবার জোরে বলা যায় না? এরা যুবক, কার মায়ায় পড়লা, কার প্রেমে পড়লা, কার প্রেমে পড়ি আমার মালিক রে বইলা গেল। কতবার ঠোঁট দিয়া তোমার আপন মানুষ রে ডাক দাও, আমার মালিক তাকায়া তাকে আর কয়, বান্দা রে, আমি তোর দিকে চাতক পাখির মতো তাকায় আছি, একটা বার আল্লাহ বলে ডাক দে। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেন, বান্দা তুই আমারে স্মরণ কর, আমিও তোরে স্মরণ করব। বান্দা আমি আল্লাহর একটা বার ডাকো, সত্তর বার ডাকে সাড়া দেব। আমি আল্লাহর রাস্তায় এক কদম আগাও, আমি মালিক তোমার দিকে সত্তর কদম আগায়া যাব। আল্লাহু আকবার। কোন এক পাদ্রী আগুনের পূজা করেন, প্রতিনিয়ত সনাম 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 বলে পূজা করে। কিন্তু বাবা আগুনের পূজা করতে করতে, মূর্তির পূজা করতে করতে সনাম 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 বলতে বলতে সমাদ বাহির হয়ে গেল। সুবহানাল্লাহ বলে। হঠাৎ গাইবি আওয়াজ, লাব্বাইক আবদি। হিন্দু পাদ্রী ডেকে বলেন, খবর কি রে? এতদিন আমি সনাম সনাম বলে ডাকলাম, কোন উত্তর পাই নাই, আজকে মনের বলে সমাদ বলে ফেললাম। কে জানি আওয়াজ দিল, কে যেন আওয়াজ দিয়া কয় লাব্বাইক আবদি, শব্দটা তো আমি বুঝলাম না। তদানীন্তন সময়ের পীরে কামেল আল্লাহর ওলি মালিক ইবনে দিনারের কাছে গেল, গিয়া বলেন, ও আল্লাহর ওলি, আমি আমার মন্দিরে সনাম সনাম বলে জপি, কিন্তু একদিন হঠাৎ করে সমাদ বললাম, কে যেন আওয়াজ দিয়া কয় লাব্বাইক আবদি, লাব্বাইক আবদি। আল্লাহর ওলি মালিক ইবনে দিনার বলেন, তোমার কপাল খুলে গেছে, এই বাক্য মাত্র একজনই বলে, যার কোনো শরীক নাই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওই মালিকের কোনো ছেলে নাই, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তার কোনো মেয়ে নাই, মা নাই, বাবা নাই, বিবি নাই, কেউ নাই, কেউ নাই। মারহাবা। আমার এক মালিকের পূজা করো, কলেমার মন্ত্র পড়িয়া নাও। সুবহানাল্লাহ কি একবার জোরে বলা যায় না? এরে বাবা শুনো, এই জন্য আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহর কাছে চাও। এই মুসা পয়গম্বরের জামানায় যে আল্লাহর ওলির এমন একটা ঘটনা ঘটে গেল, বুজুর্গ ব্যক্তি তাকাইয়া দেখো সাড়ে তিনশত বছর ভীমরুলের এরকম হুল ফুটাইল, কত পোকামাকড়ে কামড় দিল, তারপরও আল্লাহর জিকির ছাড়ল না। কিন্তু একদিন মিস্টেক করিয়া আল্লাহর কাছে না চাইয়া মুসা পয়গম্বরের কাছে চাইলেন, যার কারণে আল্লাহ রাগান্বিত হয়ে গেলেন। আর আমি কত বড় তাহাজ্জুদ গুজার, আমার মতো তাহাজ্জুদ গুজার কেউ নাই, আমার মতো পাঞ্জেগানার নামাজি কেউ নাই, আমার মতো দানবীর কেউ নাই, আমার মতো পরহেজগার কেউ নাই। কিন্তু যখন টাকার দরকার হয় আমি মুন্সি হইয়া সুদের টাকার জন্য বাড়ি বাড়ি দৌড়াই। কথা বলেন, কথা ঠিক কিনা? আমি বড়।